আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত রহমান রহিম আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ সারা মাবুদ তালা নেই এবং হজরত মোহাম্মদ আলাইহি ওসাল্লাম আল্লাহর বান্দা ও তার রসুল দর্শক রাতে ঘুমানোর আগে আল্লাহর এ দুটি নাম পাঠ করলে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে সাথে সাথে তা দান করবেন ইনশা আল্লাহ আজাল্লা কোরআনিক ট্রিটমেন্ট ওয়ান ইউটিউব চ্যানেলের সুপ্রদর্শক যদি সম্পদশালী হতে চান তাহলে আল্লাহ আপনাকে সম্পদের অধিকারী বানিয়ে দিবেন ইনশা আল্লাহ আপনার অভাব অনটন দূর হবে সংসারে চতুর্দিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে আপনার ঘরের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহ অত্যন্ত দামি আমল আল্লাহ তালার দুটি গুণবাসক নামের আমল প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা যদি আপনি বিবাহ করতে চান বিবাহের ব্যবস্থা হয়ে যাবে যদি মানুষের ভালোবাসা পেতে চান তাহলে মানুষের ভালোবাসা পাবেন যদি বিদেশ যেতে চান তাহলে বিদেশ যেতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি যদি রাতে ঘুমানোর আগে এ দুটি নাম পাঠ করতে পারেন তাহলে আপনি যদি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে চান তবে পরীক্ষায় ভালো ফলাফল পাবেন ইনশা আল্লাহ যদি আপনি সুস্থতা চান তবে আল্লাহর অশেষ কুদ্রতে সুস্থতা আপনি অর্জন করতে পারবেন ইনশা আল্লাহ প্রিয় দিন্দা মুসলমান ভাই ও বোনেরা যদি আপনি গুণা মাফের জন্য দোয়া করেন তবে আল্লাহ তালা আপনার গুণা ক্ষমা করে দিবেন আপনার গুণা মাফ হয়ে যাবে প্রিয় দর্শক দুটি নাম এত ফজিলতপূর্ণ এত গুরুত্বপূর্ণ এত পাওয়ারফুল যে এ দুটি গুণবাচক নাম রাতে ঘুমানোর আগে ফাট করে ঘুমালে আল্লাহ আল্লাহতাল রহমতে আপনি সুস্থতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনার প্রতি দয়া করবেন রহমত বর্ষণ করবেন আল্লাহ তালা খুশি হয়ে যাবেন অত্যন্ত দামি এ দুটি নাম প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা এক কথায় আপনার দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে যা দরকার বর্তমানে তাই মহান আল্লাহ তালা আপনাকে দান করবেন ইশা আল্লাহ আজাল একটি ঘটনার ব্যাপারে জনশ্রুতি আছে যে এক মূর্তি পূজক মূর্তি পূজারী সনাম স্বনাম বলে বহু বছরের মতো তার দেবতার উদ্দেশ্যে ডাকতে ছিল মূর্তি পূজক কি বলে ডাকতে ছিল মূর্তি পূজক স্বনাম স্বনাম বলে দেবতার উদ্দেশ্যে বহু বছর ধরে ডাকতেছিল বিদর্শক কারণ তার মূর্তির নাম ছিল সনাম তো এভাবে অনেক বছর সে মূর্তি পূজা করে আসছিল অনেক বছর ধরে সে মূর্তি পূজা করে আসছিল এবং সে সনামকে সনাম বলেই ডাকত বিদর্শক কিন্তু তার মূর্তি দেব দেবতা কোনো দিনও তার ডাকে সারা দিল না তাকে সাহায্য করলো না তাকে কোনোভাবেই উপকার করলো না সে হতাশ হয়ে গেছে কিন্তু একদিন হঠাৎ ভুল ক্রমে তার মুখ থেকে স্বনামের পরিবর্তে সমাদ শব্দটি বের হয়ে গিয়েছিল সমাদ শব্দটি বের হয়ে গিয়েছিল এবং সে স্বনামের পরিবর্তে অনবরত সমাদ শব্দটি পাঠ করতে থাকলো তো সে মূর্তি পূজের মুখ থেকে যখন এই সমাদ শব্দটা যখন বের হয়ে গেল তখন আল্লাহ আল্লাহতালার ইশারায় আল্লাহ তালার কুদ্রতে তার মনের সকল বাসনা পূরণ হলো আলা পূরণ করলেন সুবাহ আল্লাহ সে যখন বুঝতে পারলো তার মনের বাসনা পূরণ হয়েছে তার মনের বাসন আল্লাহতলা পূরণ করেছেন তখন সে যে হতমম্ব বিস্মিত এবং অবাক হয়ে গেল সে অবাক হয়ে গেল হতুবম্ব হয়ে গেল এটা কিভাবে সম্ভব এত বছর ধরে আমি সনাম সনাম করে ডাকলাম আর আজ আমার আশা পূর্ণ হলো বলার কারণে আর আফসোস করতে লাগলো হাই আজকে এত বছরেই মূর্তিকে সনাম সনাম বলে ডাকলাম কিন্তু আমার আশা তো পূরণ হয়নি আমার আকাঙ্ক্ষা পূরণ হয়নি আমার ইচ্ছা পূরণ হয়নি আমাকে তো কখনো সাহায্য করেনি আজ আমার আশা পূর্ণ হলো আমার দোয়া কবুল হলো আমাকে আল্লাহ তাআলা সাহায্য করেছেন ভুলবশত বের হয়ে গিয়েছে আমার মুখ দিয়ে ভুলবশত বের হওয়া সত্য আমার মনে আশা আল্লাহ তাল্লাহ পূরণ করেছেন আমার মনের আশা পূরণ হয়েছে সুবাহ বিহান দিহি সুবহানিম কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেল সুপ্রতিনি ভাই বোনেরা তিনি ভাবতে লাগলেন তাহলে নিশ্চয়ই এই নামের কোনো আছে যখন তিনি জানলেন এটি মহান সৃষ্টিকর্তার মহান আল্লাহ তালার একটি গুণবাসক নাম তখন তিনি নিশ্চিত বিশ্বাস করলেন যে তিনি দৃঢ় বিশ্বাস করলেন যে এই নামের বরকতে মহান আল্লাহ তালা আমার মনের আশা পূর্ণ করেছেন আমার ইচ্ছা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করেছেন আমার সকল দুশ্চিন্তা আল্লাহ তালা দূর করে দিয়েছেন পেরেশানি দূর করে দিয়েছেন এই নামের বরকতেই সুবাহুল্লা সুবাহ তারপর সে ইসলাম গ্রহণ করে ফেললেন সে সেহা ইল্লাল্লাহ পাঠ করলেন কালিমা পাঠ করে সে মুসলমান হয়ে গেল দর্শক আল্লাহ তাল্লাহ নিরানব্বইটা নাম আছে আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি পড়তে পারবেন আল্লাহ তালা নির্দিষ্ট করে কোনো নামের নির্ধারণ করে দেননি যে আপনি এই নামটা পড়তে পারবেন এটা পারবেন না এরকম কোনো নির্দিষ্ট করা হয়নি আপনি যে কোনো নাম দ্বারাই তালাকে ডাকতে পারেন বরং পবিত্র কোরআনে সুরা আরাফে আল্লাহ তালা পরিষ্কার করে দিয়েছেন বিষয়টি হে মানুষ সকল জেনে রেখো আমার নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম রয়েছে আমার গুণবাচক নাম রয়েছে যেটা তোমার পছন্দ হয় সেটা ধরেই আমাকে তোমরা ডাক আমার জিকির কর আমার কাছে সাহায্য চাও তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেব এখন প্রিয়দর্শক আপনার যদি ইয়া রহমানও পড়তে ভালো লাগে আপনি ইয়া রহমানই পড়বেন আপনার যদি ইয়া জল জলালি ওয়াল ইক্রম পড়তে ভালো লাগে আপনার মন যা আপনার পছন্দ হয় তাহলে আপনি ইয়া জাল পাঠ করুন আপনার যদি ইয়া পড়তে ভালো লাগে আপনি সেটাও পাঠ করতে পারেন ইয়া ইয়া আপনার যদি ইয়া ও হাবু পড়তে ভালো লাগলে আপনি সেটাই পড়তে পারেন কোনো সমস্যা নেই ইয়া ও হাবু দ্বারাও আপনি আল্লাহ তালাকে ডাকতে পারেন অর্থাৎ যেটা আপনার কাছে ভালো লাগে সেটাই আপনি পড়তে পারবেন তবে এখানে সর্ব মানুষ যে নামের আমলে নিজের মনের বাসনা অতি দ্রুত হাসিল করতে পেরেছেন সেই নামের আমল নিয়েই এখন আমরা আলোচনা করব শুনবেন মনোযোগ দিয়ে তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ কোন সেই বরকতপূর্ণ নাম প্রযুতপূর্ণ নাম তবে দর্শক আল্লাহতালা যে নামটা রাতে পাঠ করলে আপনার আশা আকাঙ্ক্ষা ইচ্ছা তামান্না পূরণ হবে আপনার দোয়া সাথে সাথে মহান আল্লাহ তালা কবুল করবেন আপনার দোয়া কবুল হয়ে যাবে সে নামটা হচ্ছে আল্লাহমাদ কোরআন ট্রিটমেন্ট ওয়ান ইউটিউব চ্যানেল সুপ্রদর্শক এই নামটি আল্লাহ তালার একটা অন্যতম সিফাতি গুণবাসক নাম এবং এই নামটা সুরে এখলাসের মধ্যে রয়েছে অর্থাৎ সুরে এখলাস পবিত্র কোরআনের একশত বারো নম্বর সুরাতে রয়েছে এই নামটির অর্থ হচ্ছে আল্লাহ অমুখাপেক্ষী বা আল্লাহ তালা কারো মুখাপেক্ষী নন তিনি অমুখাপেক্ষী অর্থাৎ তিনি একক তার কোনো শরিক নেই সমস্ত সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন তিনি হচ্ছেন রব আমার আপনার আল্লাহ কোরআন ট্রিটমেন্ট ওয়ান ইউটিউব চ্যানেল সুপ্রদর্শক আল্লাহ তালার এই নামটি যেই পদইতে পাঠ করলে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে সে নিয়মটি হচ্ছে আপনি যখন রাতে সব কাজ শেষ করে বিছানায় ঘুমাতে যাবেন ঘুমানের প্রস্ত যখন আপনি নিবেন ঘুমিয়ে যাবেন তখন আপনি কি করবেন তখন প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পড়বেন উল্লেখ্য দুরুদে ইব্রাহিম নামাজের শেষ বৈঠকে যে দূরত পড়া হয় সেই দূরত আপনাদের সুবিধার্থে দূরটি একবার বলে দিচ্ছি আপনার শুনবেন যোগ দিয়ে দূরস্যুপ একবার পড়লে দশটি গুণা মাফ হয় গুণ সম্মান বৃদ্ধি হয় দুরস্যুপ একবার পড়লে আল্লাহ পক্ষ থেকে دوست رحمت نازل خای اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কামাবর কায়া ই বরহিমা ওয়ালালি ই বরহিম ইনক হেমিদুম মজিদ পিদিনী ভাই বোনেরা এই দুরুল শোয়েফটি তিনবার পড়বেন মহাম্পতের সাথে তারপর আপনি আল্লাহ আর নাম একটি আপনি এবার পড়বেন ইয়া সমাদু অথবা আল্লাহ হুস সমাদ আল্লাহ হুস সমাদ এটি আপনি এক শত একবার পড়বেন বা তার চেয়েও বেশিও পড়তে পারেন তারপর আবারও তিনবার দুরুদে মোহাব্বতের সাথে সম্মানের সাথে সাথে তাজিমের পড়ে নেবেন মনে রাখবেন না না পড়লে কবুল হয় অবস্থায় থাকে দর্শক তারপর আপনার মনে যে আশা রয়েছে সেই মনের আশাটা আল্লাহ তালাকে বলবেন যেমন বলতে পারেন যে হে আল্লাহ আমার অমুক আশা অমক ইচ্ছা পূরণ করুন অথবা আমার এটা দরকার আপনি আমাকে তা দান করুন অথবা হে আল্লাহ আমার যে ঋণ আছে সে ঋণ পরিশোধ করার উপায় আমাকে বের করে দিন ঋণ পরিশোধ করার আমাকে তাও দিন এভাবে আল্লাহ তালার নাম পাঠ করে করে আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন মুনাদের মধ্যে দোয়াটি পড়বেন এখন আপনি চাইলে আরেকটি নামের জিকিরও করতে পারেন সেটা হলো ইয়াস এই নামটিও পাঠ করা খুবই সহজ এই নামটা অর্থ হলো হে শ্রবণকারী বা যিনি মানুষের দুঃখ মানুষের কষ্ট মানুষের সব কিছু শুনে থাকেন দেখে থাকেন এবং সে অনুযায়ী তিনি ব্যবস্থা নিয়ে থাকেন আল্লাহ তাআলার এই নামটি যদি আপনি রাতে ঘুমানোর আগে এই নামটিও পড়তে পারেন তবুও আল্লাহ তালা আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে আপনার যদি সম্ভব হয় সম্ভব হলে আল্লাহ তাআলার এই গুণবাসক নাম এই দুটি পাঠ করবেন অর্থাৎ ইয়া সামিউ এবং ইয়া সমাদু বা আল্লাহ সমাদ উক্ত নামগুলো বেজোর সংখ্যা সর্বনিম্ন তিনবার করে পাঠ করবেন ঘুমানোর পূর্বে আর সময় থাকলে সম্ভব হলে একশত একবার পাঠ করার চেষ্টা করবেন বা তার চেয়ে বেশি পাঠ করতে পারেন এবং আগে পরে তিনবার তিনবার করে সরমোট ছয় বার দ্রুতি ইব্রাহিম পাঠ করবেন প্রথমে তিনবার তারপর আল্লাহ গুনবাস নামটি পড়বেন তারপরে আবার শেষে তিনবার দুশোই পড়বেন যখন দুরুসবেন তখনও মনে মনে আল্লাহ আল্লাহতালাকে নিজের মনের কথা জানাবেন কেননা আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেস্তাগণ নবীর প্রতি সালাত দুরুদ পেশ করেন হে তোমরাও তার প্রতি সালাত অর্থাৎ পেশ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও সম্মানের সাথে সালাম জানাও সুবাহ ইনশা আল্লাহ হবে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন এবং ইনশা আল্লাহ আজ্জা ওজাল্লা খুব দ্রুত সময়ের মধ্যে আপনার সকল সওয়া পূর্ণ হবে আপনি যেটা আল্লাহর কাছে চান না কেন সেটা হালাল হতে হবে হালাল হতেই হবে বৈধ হতে হবে আপনার অবৈধ কোনো আশা অবৈধ কোনো দোয়া আল্লাহ রব্বুল আলমিন পূরণ করবেন না কবুল করবেন না আর যদি আল্লাহ তালা দোয়া কবুল করেনও তাহলেও সেটা আপনার জন্য অমঙ্গল হবে তাই মনে ইচ্ছা অবশ্যই সে জায়েজ হতে হবে ইসলাম সমর্থিত হতে হবে এবং রাতে ঘুমানোর আগে এ দুটি নাম পাঠ করে উপকার পাওয়ার জন্য ফলাফল পাওয়ার জন্য বিশেষ শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই নামাজি হতে হবে নামাজি হতে হবে আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস থাকতে হবে এবং পূর্ণ একিনের সাথে আমলটি করতে হবে আর আপনি রাতের এসার নামাজ পড়ার পরে বা যে গুজব না করে অজু অবস্থায় উক্ত নামের আমল যদি করতে পারেন এবং সুরা একলা তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার পড়বেন তিনবার পরে দুহাজ করে আপনারা সমস্ত তিন মাসে করে নেবেন এবং আয়াতুল কুর্সি একবার পরে যদি রাতে আপনি ঘুমাতে যান তাহলে সারা রাত আপনাকে শয়তান খারাপ স্বপ্ন থেকে বিরত রাখবে আপনাকে ঘুমের মধ্যে বোবা চিন ধরবে না আপনার ঘুমের মধ্যে স্বপ্ন দোষ হওয়ার সম্ভাবনা কমে যাবে ইনশা আল্লাহ এবং ঘুমের মধ্যে বিপদ আপদ থেকে হেফাজত করবে মহান আল্লাহরুল আলমিন তো প্রদর্শক এ ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রিয়দর্শক আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল তাই আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল আজাল আজকের জন্য এ পর্যন্তই সকলে সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ ওমা আলাই আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি wa barakatuh